হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম, অনেক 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 দিন পর চলে এলাম। কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও আপনারা লাস্ট দেখেছিলেন আমার ননদ আসার ভিডিও পর্যন্ত, তারপরে আমি আসলে আর ভিডিও আপলোড করিনি, কারণ আমার ননদ যাওয়ার কিছুদিন পর থেকেই তো বাংলাদেশের অবস্থা একদম মানে কি বলবো আর নাই বলি, আপনারা সবাই সব কিছু জানেন। সো আমি একদমই ভিডিও বন্ধ করে রেখেছিলাম, কারণ আমি কোনো কিছুতেই মন বসাতে পারছিলাম না, কোনো কিছুতেই আমি মানে মাথাকে মানে নর্মাল রাখতে পারছিলাম না। আমি এখন পর্যন্ত নর্মাল না, আমি মানে কি বলবো আপনাদেরকে, আমি এই ভিডিওটা করার জন্য রেডি ছিলাম না, কিন্তু মনে হচ্ছে যে আমার নিজেকে আসলে একটু চেঞ্জ করতে হবে, একটু আমাকে মানে নর্মাল লাইফের সাথে অ্যাডজাস্ট করাতে হবে। তো আমি ভাবলাম তাহলে কেননা আমি আমার বিসমিল্লাহ বলে আমি আমার ভিডিও দিয়েই শুরু করি। তো এই আর কি, এটা ছিল আমার ননদের চলে যাওয়ার কিছুদিন আগের ভিডিও। সে তার মাশাআল্লাহ তার এত যে গুণ, মানে আমি কখনোই আসলে আমার জানা ছিল না আমার মাশাআল্লাহ আমার ননদ যে এত মজার মজার রান্না জানে, এত মজার মজার রান্না সে আমাদেরকে করে খাইয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজার ছিল। এবং প্রতিটা ডিশ যেমন দেখতে এবং খেতে মানে সবগুলো একদম সমান সমান মজার ছিল। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, দেখেন ও কত কিছু রান্না করেছে আমাদের জন্য। এটা জাস্ট যাওয়ার কিছুদিন আগে।
বলো কেমন লাগতেছে?
মানে একটা জিনিস রান্না করার পর যে ওটাকে সুন্দর করে ডেকোরেট করতে হয়, মানে এত সুন্দর করে ও করে, মানে যাই কিছু করে ওর একটা সুন্দর একটা আইডিয়া দিয়ে ও করে, যেটা আমার খুবই ভালো লাগছে।
ফুপির খাওয়া, ফুপির খাওয়া, তোমার আপুর খাওয়া, তোমার মাম্মির খাওয়া, এত ভালো ফুপির খাওয়া। ও এই যে তোমার ফুপি আর তোমার খালামণি, না তোমার ফুপি, ঠিক আছে, ভেরি গুড।
<chuckles> বাচ্চাগুলাও খেয়ে মানে কি বলবো, <laughs>
এইবার তুমি মাম্মি বেস্ট। ওকে
এখন মানে কি বলবো আসলে, আমার নিজেরও মানে আবারও ওই দিনগুলোর কথা মনে পড়তেছে।
বলো, মনের রান্না কেমন হচ্ছে?
দোয়া করবেন আমাদের সবার জন্য, আমরা সবাই সবার জন্য দোয়া করি, কারণ আমাদের নর্মাল লাইফে ফিরতে হবে।
যত সসটা মনে হচ্ছে যে তুমি বাংলাদেশে
আমি আসলে ফিরতে পারছি না, আমার কেন যেন আমি এখনও ওই ঘোরের মধ্যেই আছি।
ভাই আপনি বলেন কেমন হয়েছে রান্না?
তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি নর্মাল লাইফে ফিরতে পারি, কারণ কেন যেন আমি নর্মাল লাইফে এখনও আমি অ্যাডজাস্ট হতে পারছি না। তো হয়তো আমার আর কিছুদিন সময় লাগবে, বাট আপনাদের দোয়ায় যাতে আমি চলে আসতে পারি আমার নর্মাল লাইফে।
তুমি ঠিক আছো?
কারণ যখনই আমি টিভি খুলি তখনই আমি আমার বাংলাদেশের ছোট ছোট বাচ্চাগুলোর কথা মনে পড়লে আমার কেমন যেন লাগে, আমি ভালো লাগে না।
এই যে এই কালারটাই তো আমরা আসলে আনতে পারি না, আমার মনে হয় এখানে সামহাও ও পারছে আর কি, because ও অ্যাকচুয়ালি টেস্ট জানে, আর আমি পুরাই ভুলে গেছি বাংলাদেশের টেস্ট কেমন হয়েছে।
যাই হোক, আল্লাহ আমার সমস্ত শহীদ ভাইদের যারা শহীদ হয়ে আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব দেন এবং বেহেশতের সবচেয়ে সুন্দর স্থানে রাখেন। এবং যারা অসুস্থ আছেন আমরা যেন সবাই তাদের পাশে দাঁড়াতে পারি। বাংলাদেশের মানুষ এবং আমরা যারা বাংলাদেশের বাইরে আছি তারাও যেন আমরা পাশে দাঁড়াই সবসময় এবং তাদেরকে মনে রাখি। এভাবে করেই যাতে মানে আমাদের বাকি জীবনটা আমরা শুরু করি, তাদের কথা যেন কখনোই আমরা কেউ না ভুলে যাই।
সবসময় আমাদের মাথায় থাকে। এভাবে করেই আমাদেরকে রাখতে হবে, কারণ ওরাই হচ্ছে আমাদের আসলে পথ প্রদর্শক। উপরে আল্লাহ, তারপরে ওরা। এখন ওদেরকে যেন আমরা কোনোদিন না ভুলে যাই। তো আমাদের মানে নতুন জীবনের জন্য সবাই সবাইকে অভিনন্দন জানাই। সুন্দর দেশ পেয়েছি, সুন্দর বাংলাদেশ পেয়েছি, যেরকম সুন্দর কালারের মতো। কেমন লাগছে সবার জানাবেন। আর এটা ছিল আমার বাপন ভাইদের বাসা। বাপন ভাই তার বোনের জন্য যাওয়ার আগে একটা গেট টুগেদারের মতো প্রোগ্রাম করেছে। সো সে তার বোনের টিভিতে তার বোনের স্ক্রিনে তার ছবি শেয়ার করেছে বোঝানোর জন্য যে এটা স্পেশালি ফর মুনের জন্য, মুনের ডে জন্য বোঝানোর জন্য। তো এখানে সব কাজিনরা মিলে একসাথে ছোটোবেলায় যেভাবে ওনারা গান গাইতো, ঠিক এখানে গান গাচ্ছে। মানে আমি রেখে দিলাম আমার মেমোরিতে, খুবই সুন্দর ছিল। এবং আমার ওনাদের গান শুনে আমার কেন যেন চোখ দিয়ে পানি আসতেছিল যে এত সুন্দর গান করে ওনারা, কি বলবো। এই যে আপুটা মানে অসাধারণ তার গলা, আমি মুগ্ধ তার গানের গলাতে। তো এই ছিল আমার, জানেন আমি মুন থাকা পর্যন্ত আমি খুব সুন্দর সুন্দর যতটুকু পেরেছি ভিডিও করেছি, কিন্তু মুনকে বিদায় দেওয়ার সময় আমি কেন যেন আমি মোবাইল হাতে নিতে পারি নাই। আমি একদম মনে ছিল না যে ওর মানে যাওয়ার ভিডিওটা বা যাওয়ার বিদায়ের মুহূর্তগুলো আমি একটু ভিডিও করে রাখি, এক ফোঁটাও আমি পারি নাই, কারণ আমার অনেক মন খারাপ ছিল, আমার অনেক কান্না আসতেছিল সত্যি কথা বলতে। I was like মানে কি বলবো, মানে ওর যাওয়ার ভিডিওটা যে রাখবো, ওকে একটু ভিডিও করব, সেইটা আমি পারি নাই। আর এই মানে হঠাৎ মনে হলো আল্লাহ মন তো চলে গেছে। তো এই যে মানে লাকিলি আমার হাজব্যান্ডও যেদিনও চলে যায় ও বের হয়ে গেছে, আমার ওই বাপন ভাই ওকে এয়ারপোর্টে নামাইতে গেছিলো। আর একটু পরে আমার হাজব্যান্ড তার জব থেকে বাসায় আসছে। তো বাসায় আসার পর এয়ারপোর্ট থেকে তার ভাইয়ের সাথে ফোনে কথা বলতেছিল। আমি ওই লাস্ট ভিডিওটুকুই আমি আমার কাছে রাখছি, যেটুক থাকুক অ্যাটলিস্ট। আমার তখন মনে হয়েছে আল্লাহ আমি তো কোনো ভিডিও করি নাই, আমি কোনো কিছু স্মৃতি হিসেবে রাখি নাই, বা ভিডিওটা যে দেখাবো যে ও চলে গেছে সেটাও আমার কাছে ছিল না। তো যতটুকু আর কি লাস্টে ওই ওর ভাইয়ের সাথে ফোনে কথা বলতেছিল ওইটা রাখছি। তো ওই তো আর কি। আর এটা হচ্ছে মন যাওয়ার পরে, তো ও তো গেলো 2 জুলাইতে, আর এটা ছিল 4 জুলাইতে। আমাদের এখানে যেহেতু অনেক আতশবাজি হয়, ওইটার ভিডিও অনেক হয়েছে, ওইটাও আমি ভিডিও করতে ভুলে গেছি। হঠাৎ করে মনে হলো আল্লাহ আমি তো ভিডিও করি নাই। তা আমরা বাসা থেকে বের হয়ে একটা জায়গায় সবাই একসাথে হয়েছিলাম, তো গাড়ি দিয়ে দেখার জন্য এটাকে, মানে আমাদের বাসার পাশেই এটা।
তো এটাও রাখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম 4th of জুলাইয়ের ভিডিওটা। আর নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে, অবশ্যই চেষ্টা করতেছি। আর হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য সবাই রেডি হই এরকম সুন্দরভাবে, সুন্দর সুন্দর এই যেরকম সুন্দর কালারফুল বাংলাদেশ অলরেডি হয়ে গেছে, বাচ্চাদের হাত দ্বারা ওদের আঁকা সমস্ত দেয়ালে সুন্দর বাংলাদেশ অলরেডি হয়ে গেছে। সো একটা সুন্দর, আরও সুন্দর বাংলাদেশের জন্য সবাই রেডি হই এবং ওই কি বলবো, ওই সুন্দর স্বপ্নটা আমরা তৈরি হই। তো সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।